যাদের শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে আয় আছে, আর কোনো আয়ের উৎস নাই, বিশেষত অনেক গৃহিণী আছেন যারা তাদের সঞ্চিত অর্থ দিয়ে সঞ্চয়পত্র ক্রয় করেন এবং সঞ্চয়পত্র ক্রয় করার জন্য তাদেরকে টিআইএন সার্টিফিকেট নিতে হয়েছে। যেহেতু টিআইএন থাকলে তাদেরকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। তো আমি আজকের এই ভিডিওতে সঞ্চয়পত্র আয় আছে তারা কীভাবে আয়কর রিটার্ন দাখিল করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমি একজন করদাতার ই রিটার্ন সিস্টেমে লগ ইন করেছি। আমার এই করদাতার শুধুমাত্র সঞ্চয়পত্র থেকে আয় আছে, আর যেহেতু সঞ্চয়পত্র থাকলে বর্তমানে সঞ্চয়পত্রের যে প্রফিটটা একটি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়, সেহেতু ওই সঞ্চয়পত্র থাকলে তার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকাটাই স্বাভাবিক। এবং আমার করদাতারও একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংক থেকে অল্প কিছু সে ইন্টারেস্ট পেয়ে থাকে। আমার এই করদাতার ক্ষেত্রে আয়ের উৎস দুইটি, একটি হচ্ছে সঞ্চয়পত্র আর দ্বিতীয়টি হচ্ছে ব্যাংক থেকে ইন্টারেস্ট। সেই জন্য আমি এই করদাতার ইনকাম শো করার জন্য এই হেডস অফ ইনকামে এসে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস এইটি সিলেক্ট করে দিব। আর আমার করদাতার ক্ষেত্রে আর অন্য কোনো অপশনটি আমার জন্য প্রযোজ্য নয়। আর এই পেজে যা আছে কোনো পরিবর্তন হবে না। আমি জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পেজে চলে যাব। পরের পেজে আসার পরে আমার এই করদাতার যেহেতু টোটাল গ্রস ওয়েলথের পরিমাণ 50 লক্ষ টাকার নিচে, সেহেতু এইখানে নো থাকবে। আর ওনার যেহেতু অন্য কোনো আয় নাই, সেহেতু এইখানেও ক্লেম ট্যাক্স রিবেটের ক্ষেত্রে নো থাকবে। যদি এমন হতো যে এই করদাতার এই সঞ্চয়পত্র থেকে আয় বাদেও আরও ট্যাক্সেবল ইনকাম আছে এবং উনি যদি এই বছরে সঞ্চয়পত্র ইনভেস্টমেন্ট করে থাকেন, সেই সঞ্চয়পত্র ইনভেস্টমেন্টের উপর ট্যাক্স রিবেট পেতেন, সেই ক্ষেত্রে আমরা এখানে ক্লেম ট্যাক্স রিবেট ফর ইনভেস্টমেন্টটা ইয়েস করে দিতাম। তো আমার এই করদাতার ক্ষেত্রে এইটি প্রযোজ্য নয়, সেই জন্য আমি এখানে নো সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যেই রিটার্নটি করবেন সেই রিটার্নে যদি রিবেট ক্লেম করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনারা এখানে ইয়েস সিলেক্ট করে দিবেন। আমার এই পেজে আর কোনো পরিবর্তন আসবে না। আমি এইখানে একদম নিচে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরের পেজে চলে যাব। পরের পেজে আসার পরে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসের ইনকাম ফর্মে আসবে। এইখানে আমাকে ফিনান্সিয়াল অ্যাসেটস টাইপটা সিলেক্ট করে দিতে হবে। আমার এই করদাতা উনি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন, তো সেই জন্য আমি এইখানে এই ফিনান্সিয়াল অ্যাসেটস টাইপে ক্লিক করে প্রথম যে অপশনটা আছে interest from Sanchayapatra other than pensioners, এইটি সিলেক্ট করে দিব। এরপরে যে নতুন একটি ফর্ম আসবে, এই ফর্মে এই সঞ্চয়পত্র রেজিস্ট্রেশন নম্বর, ইস্যু ডেট, সঞ্চয়পত্রের মূল্যমান, গ্রস ইন্টারেস্ট এবং টিডিএস এর পরিমাণটা উল্লেখ করে দিতে হবে। এই সকল তথ্যই আপনি সঞ্চয়পত্র এর যে প্রত্যয়নপত্র আছে সেই প্রত্যয়নপত্র পাবেন। তো আমি আমার এই করদাতার প্রত্যয়নপত্র অনুযায়ী এই সকল তথ্যগুলো আমি এখানে ইনপুট করে দিচ্ছি। সঞ্চয়পত্রের প্রত্যয়নপত্র থেকে সকল তথ্য ইনপুট করার পরে এই নিচে যে সেভ ড্রাফট লেখা আছে এই সেভ ড্রাফটে ক্লিক করব।
আমার এই করদাতা যেহেতু একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে উনি ইন্টারেস্ট প্রাপ্ত হন, তো সেই জন্য আমি এই ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসের এই পেজের থেকেই অ্যাড অ্যানাদার টাইপে ক্লিক করব। অ্যাড অ্যানাদার টাইপে ক্লিক করে উনি যে ব্যাংক থেকে যে ইন্টারেস্ট পান সেই জন্য এখানে interest or profit bank or FI এই লেখাটা সিলেক্ট করে দেব। এরপরে নতুন যে ফর্মটা আসবে এই ফর্মে ব্যাংকের name, account type, branch name, account number, gross profit, related fees or charges, TDS এবং ইয়ার এন্ড ব্যালেন্সের পরিমাণটা উল্লেখ করে দিতে হবে। তো এই করদাতার এই সকল তথ্যগুলো আমি পর্যায়ক্রমে এখানে উল্লেখ করে দিচ্ছি। যদি করদাতার একাধিক ব্যাংক থাকে সেই ক্ষেত্রে এখানে যে অ্যাড লেখা আছে এই অ্যাডে ক্লিক করে আপনি পরের ব্যাংকের তথ্যগুলো উল্লেখ করে দিবেন। আমার এই করদাতার ক্ষেত্রে একটি ব্যাংক আছে এবং একটি সঞ্চয়পত্র আছে, সেই জন্য আমার এখানে অ্যাডে ক্লিক করে নতুন করে সঞ্চয়পত্র বা ব্যাংকের তথ্য ইনপুট করার প্রয়োজন হয় নাই। তো আমার সকল তথ্য এখানে ইনপুট করা শেষ। এখন আমি একটু নিচের দিকে এসে এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে আমি পরের ধাপে চলে যাব। এক্সপেন্ডিচার ফর্মে এই করদাতার যে এক্সপেন্ডিচারগুলো আছে সেই তথ্যগুলো আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। কিন্তু আমার এই তথ্যের সাথে আপনাদের খরচের তারতম্য হতে পারে, কারণ প্রত্যেক করদাতার ক্ষেত্রে খরচের খাতটা ভিন্ন ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। তবে খরচটা যেমনই হোক এই জিনিস খেয়াল রাখবেন যে আপনার আয়ের সাথে যেন অবশ্যই সামঞ্জস্যতা থাকে, আয় এবং ব্যয়ের জন্য তারতম্য খুব বেশি না থাকে। আমার এই করদাতার যে তথ্যগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে যথাযথভাবে ব্যাখ্যা দিয়ে উল্লেখ করে দিচ্ছি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার সঞ্চয়পত্র থেকে যে টিডিএসটা কর্তন করা হয়েছে এবং ব্যাংক থেকে যে টিডিএসটা কর্তন করা হয়েছে, এই দুইটা টিডিএস এর অ্যামাউন্টের পরিমাণটা আপনাদেরকে অবশ্যই এই এক্সপেন্ডিচার ফর্মে এসে payment of tax at source and advance tax এই ঘরে টোটাল যে ট্যাক্সটা কর্তন করা হয়েছে এই বছর সেই টোটাল অ্যামাউন্টটা আমাদের এখানে উল্লেখ করে দিতে হবে। আমার এই করদাতার ক্ষেত্রে টোটাল যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। সকল তথ্য ইনপুট করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে আমি পরের ধাপে চলে যাব। পরের ধাপটা হচ্ছে অ্যাসেটস এবং লায়াবিলিটিস। এই অ্যাসেটস এবং লায়াবিলিটিসে যদি এমন হয় যে করদাতা প্রথমবার আয়কর রিটার্ন দাখিল করতেছেন, সেই ক্ষেত্রে এই সঞ্চয়পত্র উনি কীভাবে কিনেছেন, টোটাল যে গ্রস ওয়েলথের পরিমাণ, এই পরিমাণের সম্পূর্ণ ব্যাখ্যাটি আপনাদেরকে দিয়ে দিতে হবে। আর যদি এমন হয় করদাতা এর আগেও আয়কর রিটার্ন দাখিল করেছেন কিন্তু উনি অনলাইনে করেন নাই, ম্যানুয়ালি আয়কর রিটার্ন দাখিল করেছেন, সেই ক্ষেত্রে একদম শুরুতেই এই net wealth at the last date of previous income ইয়ারে ওনার গত বছরের ওয়েলথের স্থিতির পরিমাণটা উল্লেখ করে দিতে হবে। এবং এইখানে কিন্তু ওনার নেট ওয়েলথের পরিমাণটা উল্লেখ হবে, ওনার গ্রস ওয়েলথের পরিমাণটা উল্লেখ হবে না। অর্থাৎ ওনার যদি লোন থাকে সেই লোন বাদ দিয়ে যেই নেট ওয়েলথের পরিমাণ আছে সেই নেট ওয়েলথের পরিমাণটা এখানে উল্লেখ করে দিতে হবে। আর এরপরে কাজ হচ্ছে এই করদাতার যে সম্পদগুলো আছে সেগুলো উল্লেখ করে দেয়া। আমার এই করদাতার ক্ষেত্রে সঞ্চয়পত্র আছে, ব্যাংকে জমা টাকা আছে, অলংকারাদি আছে, আসবাবপত্র আছে এবং ইলেকট্রনিক্স সামগ্রী আছে। তো আমি এই তথ্যগুলো পর্যায়ক্রমে এখানে উল্লেখ করে দিচ্ছি। আর সঞ্চয়পত্রের তথ্য উল্লেখ করার জন্য এই অ্যাসেটসে ক্লিক করবেন। অ্যাসেটসে ক্লিক করার পরে ফিনান্সিয়াল অ্যাসেটসে ক্লিক করতে হবে। তারপরে সঞ্চয়পত্রটা সিলেক্ট করে দিতে হবে। সঞ্চয়পত্র সিলেক্ট করার পরে আমরা যেহেতু এই সঞ্চয়পত্রের তথ্য একবার ইনকাম ফর্মে উল্লেখ করে দিয়েছি, সেহেতু আমাদেরকে এখানে আর নতুন করে ইনপুট করার প্রয়োজন হবে না। আমরা শুধুমাত্র এই ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করে এই সঞ্চয়পত্রটি সিলেক্ট করে সিঙ্ক ভ্যালুসে ক্লিক করে দেবো, তাহলে আমাদের সঞ্চয়পত্রের সকল তথ্য এখানে চলে আসবে। আর যদি এমন হয় যে কোনো সঞ্চয়পত্র থেকে আপনি কোনো প্রফিট পান নাই, কিন্তু যেহেতু ওই সঞ্চয়পত্রটা এই অর্থ বছরে কেনা হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এইখানে অ্যাড মোরে ক্লিক করে এই নিচের ফর্মে আপনি এখানে বিস্তারিত আপনার সঞ্চয়পত্র তথ্যটি উল্লেখ করে দিবেন। তো যাই হোক, আমার এই করদাতার ক্ষেত্রে শুধুমাত্র একটি সঞ্চয়পত্র আছে, সেহেতু আমার এখানে আর নতুন করে ঘর সংযোগ করার প্রয়োজন হচ্ছে না। আমার এই করদাতা আর কোনো সম্পদ নাই, শুধুমাত্র ওনার গোল্ড আছে, গোল্ডের পরিমাণটা আমি এখানে উল্লেখ করে দেব। আর ফার্নিচার এবং ইলেকট্রনিক্স আইটেমসের পরিমাণ এর আগের রিটার্নে উল্লেখ করা ছিল, আমি সেই পরিমাণটাই আমি এখানে আবার উল্লেখ করে দিচ্ছি। আর আমার এই করদাতা যেহেতু একটি সেভিংস অ্যাকাউন্ট আছে, তো এই সেভিংস অ্যাকাউন্ট তথ্য উল্লেখ করার জন্য এই ক্যাশ অ্যান্ড ফান্ড আউটসাইড বিজনেসে ক্লিক করব। ক্লিক করার পরে প্রথম যে অপশনটা আছে নোটস কারেন্সিজ ব্যাংক, এই অপশনটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করব। ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে ক্লিক করার পরে ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করে আমার এই করদাতার ব্যাংকটি সিলেক্ট করে এখানে সিঙ্কস ভ্যালুসে ক্লিক করে দেব। সেক্ষেত্রে ওই ইনকাম ফর্ম থেকেই আমার ব্যাংকের সকল তথ্যগুলো এইখানে চলে আসবে। আমার এই করদাতার সকল তথ্যগুলো ইতিমধ্যে উল্লেখ করা শেষ। এখন যে বাকি ব্যালেন্সটা আছে এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস একদম শেষ নিচের দিকে যদি আসি, আমি একটা ডিফারেন্স অ্যামাউন্ট দেখতে পাচ্ছি। এই ডিফারেন্স অ্যামাউন্টটা ওনার ক্যাশ ইন হ্যান্ডে আছে, তো এই অ্যামাউন্টটা কপি করে এই ক্যাশ ইন হ্যান্ডে এসে ওনার এই অ্যামাউন্টটা আমি উল্লেখ করে দিব। দিয়ে আবার নিচের দিকে যে সেভ ড্রাফটে ক্লিক করব। এখন যদি আমি আবার নিচে চলে যাই, দেখুন এই ডিফারেন্সটা জিরো চলে এসেছে। তার মানে হচ্ছে ওনার অ্যাসেটস এবং লায়াবিলিটিসের সকল তথ্যগুলোই পরিপূর্ণভাবে আয়কর রিটার্নে উল্লেখ করা হয়েছে। তারপরও আপনারা আরও একবার ভালোভাবে চেক করে নেবেন যে আপনাদের কোনো তথ্যগুলো এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস থেকে বাদ পড়ে গেছে কিনা, কারণ যদি একবার বাদ পড়ে যায় তাহলে সেই বিষয়টি উল্লেখ করা একটু কঠিন হয়ে যায়। এই অ্যাসেটস এবং লায়াবিলিটিসের পার্টটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। প্রয়োজনে একজন অভিজ্ঞ আয়কর আইনজীবী যার এই সম্পর্কে ভালো ধারণা আছে তার সাহায্য নেবেন। তো আমার এই অ্যাসেটস এবং লায়াবিলিটিসের এই ফর্মের এই পার্টটার কাজ শেষ। এখন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে চলে যাব।
পরের ধাপে আসার পরে এই ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ধাপে এসে আমাদের যে ট্যাক্সটা কর্তন করা হয়েছিল ওই ডিপিএস এবং সঞ্চয়পত্র থেকে, সেই ট্যাক্সের অ্যামাউন্টকে এখানে অ্যাডজাস্ট করে দিতে হবে। তো সেই জন্য এই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করতে হবে। আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পরে আমাদেরকে ই রিটার্ন লেজারে নিয়ে যাবে। এই ই রিটার্ন লেজারে আসার পরে ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করতে হবে। ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করলে এখানে দেখবেন কয়েকটি অপশন দেখা যাচ্ছে। সঞ্চয়পত্র এবং ব্যাংক থেকে যে ট্যাক্স ডিডাকশন করা হয়েছিল সেই অ্যামাউন্টগুলো অ্যাডজাস্ট করতে হবে। তো শুরুতে আমি ব্যাংক আর এফআই ইন্টারেস্ট আর প্রফিট যে লেখাটা আছে এই লেখাতে ক্লিক করব। দেখুন, এখানে ক্লিক করলে একটা ফর্ম চলে আসছে। এই ফর্মটা আমাদের পূরণ করার প্রয়োজন হবে না, কারণ এই ফর্মে যে তথ্যগুলো সেই তথ্যগুলো আমি ইতিমধ্যেই ইনকাম ফর্মে উল্লেখ করে এসেছি। তাই এখানে শুধুমাত্র সিঙ্ক ফরম ইনকামে ক্লিক করব। সিঙ্ক ফরম ইনকামে ক্লিক করলেই এই করদাতার ব্যাংক থেকে যে ট্যাক্স ডিডাকশন হয়েছিল সেই অ্যামাউন্ট এখানে দেখা যাচ্ছে। আমি শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করে দিব। ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করে সিঙ্ক ভ্যালুজে ক্লিক করব। দেখুন, এখন আমার ব্যাংকের ডিটেলস এবং ব্যাংক থেকে যে ট্যাক্স ডিডাকশন হয়েছিল সেই অ্যামাউন্টটি এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। একইভাবে আমি এই সঞ্চয়পত্রে ক্লিক করব। সঞ্চয়পত্রে ক্লিক করে আমি এই সিঙ্ক ফরম ইনকামে ক্লিক করব। সিঙ্ক ফরম ইনকামে ক্লিক করলে সকল তথ্যই এখানে দেখা যাচ্ছে। এইখান থেকে আমার যে সঞ্চয়পত্রটি সেই সঞ্চয়পত্রটি সিলেক্ট করে নিব। নিয়ে এখানে টিডিএস ক্লেমের অ্যামাউন্টে এই টিডিএস এর যে অ্যাভেলেবেল অ্যামাউন্টটা এইটা উল্লেখ করে দিব। তারপরে এই সিঙ্ক ভ্যালুজে ক্লিক করব। সেই ক্ষেত্রে আমার এই করদাতার সঞ্চয়পত্রের তথ্যগুলো এই লেজারে আপডেট হয়ে যাবে। এই ই রিটার্ন লেজার থেকে আমার আর কোনো কাজ নেই। এখন আমি ই রিটার্ন লেজার থেকে সরাসরি গো টু ই রিটার্নে ক্লিক করে সরাসরি আমার ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ফর্মে চলে আসবো। এখন ট্যাক্স অ্যান্ড পেমেন্টে ফর্মে এসে একটু নিচের দিকে চলে যাই। এখন দেখুন আমার ওই টোটাল ট্যাক্স অ্যামাউন্ট পেয়েবল এবং টোটাল পেমেন্ট অ্যামাউন্ট সমান সমান হয়েছে, অর্থাৎ আমার টোটাল যে ট্যাক্স ডিডাকশন অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্টগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। আমাকে আর কোনো অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করতে হবে না। তবে করদাতার যদি আরও কোনো আয় থাকতো সেই আয় অনুযায়ী তাকে যদি ট্যাক্স পেমেন্ট করতে হতো সেই ক্ষেত্রে অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করতে হবে। তো যেহেতু আমার এই রিটার্নের ক্ষেত্রে আর অতিরিক্ত ট্যাক্স পেমেন্ট করার প্রয়োজন হচ্ছে না এবং আমার এই রিটার্নের সকল তথ্যগুলো সঠিকভাবে ইনপুট করা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমার এই রিটার্নের কাজ শেষ। এখন আমি যদি প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করি, এই রিটার্নের একটি অনলাইন ভিউ আসবে। আমি ওই অনলাইন ভিউ দেখে আরেকবার নিশ্চিত হব যে আমার সকল তথ্যগুলো সঠিকভাবে এই রিটার্ন সিস্টেমে ইনপুট করা হয়েছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা এই রিটার্নটি সাবমিট করে দেবো। আর যদি কোনো পরিবর্তন হয় তাহলে আমরা পরিবর্তন করতে পারবো, কিন্তু একবার সাবমিট করার পরে আর পরিবর্তনের সুযোগ থাকবে না। সুযোগ থাকবে না বলতে সেই ক্ষেত্রে আপনাকে সংশোধনী রিটার্ন জমা দিতে হয়। তো সেই বিষয়টা একটু ভিন্ন। তো আমরা চাচ্ছি না যে আবার ওই পরবর্তীতে আবার সংশোধনী রিটার্ন জমা দিতে। আমার পরামর্শ থাকবে যে আপনারা রিটার্নটি সাবমিট করার আগে সবগুলো ভালোভাবে রিভিউ করে নেবেন এবং সব কিছু যদি সঠিকভাবে ঠিকঠাক থাকে তাহলেই আপনারা রিটার্ন সাবমিট করবেন। প্রয়োজনে একজন দক্ষ আয়কর আইনজীবীর সাথে আপনারা পরামর্শ করে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আমার এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান সেই বিষয়ে আমাকে অবহিত করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী নতুন ভিডিও তৈরি করতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।